আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঢাকা ট্রেড থেকে খুব সুন্দর এবং নিউ কালেকশন নিয়ে। সো আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর হচ্ছে থ্রি পিস ড্রেস। আজকে থ্রি পিস একটা আর এগুলো সব কিন্তু নতুন আসছে, একদম বুটিক্স কোয়ালিটির থ্রি পিস গারারা দিয়ে স্টার্ট করছি। আর যেহেতু তারা হচ্ছে হোলসেলার, হোলসেলার বলতে তাদের নিজস্ব প্রোডাকশন, প্রত্যেকটা প্রোডাক্ট তাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো অন্য কোথাও কিন্তু পাবেন না। তো ফার্স্ট অফ অল আজকে দেখাবো একটা সুন্দর গারারা, একদম 100% কটনের মধ্যে আছে। এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, গরমে পরার জন্য রেগুলার ইউজের জন্য বলেন অথবা হচ্ছে কোনো অকেশনে ইউজের জন্য বলেন, আমার মনে হয় এটা একদম বেস্ট একটা কালেকশন। তারপরে সামনে আবার পূজা আসছে, এখানে কটন কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন। তো তাদের যেগুলো সাইজ হয় 36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, বডিতে এরকম সুন্দর করে কাজ করা, স্লিভসে প্যানেলের কাজ থাকবে এবং সাইডে এরকম নায়রা স্টাইলে প্যানেল করা, ঠিক আছে। আর এই প্যানেলটা কিন্তু ব্যাক সাইডেও হবে, সালোয়ার দেখিয়ে দিব। প্যানেলটা ব্যাক সাইডে আছে, এটা ফ্রন্ট সাইড ঘুরিয়ে দিই। এটার সাথে আপনারা আর কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গারারা। মাই গড, গারারাটা জাস্ট দেখুন এত সুন্দর আর এত বেশি ঘের। জামার সালোয়ার একই কাপড়, তাই না? এবং এটাতে প্রচুর ঘের, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা আছে। সিমিলার প্যানেলটা হচ্ছে গারারার যে পয়েন্টটা রয়েছে সেখানেও আছে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট, বিশাল বড় একটা ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে। ওড়নাটাও কটন, ওড়নার চারপাশে পার করা। এটার সাইজ হবে 36 থেকে 46। ওকে, 38 থেকে 46।
38 থেকে 46।
কালারগুলো দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালারটা, ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে আপনার মাস্টার্ড ব্রাউন টাইপের, হ্যাঁ মাস্টার্ড ব্রাউন টাইপের, এবং এটার সাথেও সালোয়ার না একই হবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। জামা সালোয়ার একই কাপড় এবং একইভাবে প্যানেল করা আছে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, খুবই নাইস একটা কালেকশন ভিউয়ার্স। গরমে দাওয়াতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশনটা আজকে দেখাচ্ছি। তার উপরে হচ্ছে সামনে পূজা আসছে, তার জন্য নিয়ে নিতে পারেন। দামটা একই আছে। ওকে,
দাম হচ্ছে 1450।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1450 টাকা। থ্রি পিস একটা গারারা ড্রেস মাত্র 1450 টাকা, মানে আনবিলিভেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন 1450 এরকম সুন্দর একটা কালেকশন। অন্যটা একই ওড়না, প্রাইসটা একই থাকছে, প্রত্যেকটা ওড়না হোয়াইটই হবে, 1450-এ পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্কটা খুবই সুন্দর একটা পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই। ওকে, নেক্সট এটা আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার অ্যাশ কালার। পাঁচটা কালার, তাই না? খুবই সুন্দর একটা অ্যাশ কালার আছে এবং এটার সাথে হচ্ছে সেম সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। সালোয়ারের নিচে কিন্তু সিমিলার ওয়েতে প্যানেল প্যানেল করা থাকবে তিনটা লেয়ারে, প্রাইসটা একই আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কি থ্রি পিস।
থ্রি পিস
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের থ্রি পিস, 100% কটন, গলা এরকম কাজ করা থাকছে। আর এটার সাথে হচ্ছে পুরোটা স্কিন প্রিন্ট করা, জামার নিচটাতেও কিন্তু কাজ করা এবং ব্যাক সাইডেও স্কিন প্রিন্ট থাকবে। এটার সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর নিচে স্কিন প্রিন্ট থাকবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় প্লাস হচ্ছে প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1600 টাকা এটা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। এটাও কিন্তু হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে থাকছে। এটার জামার কালারগুলো চেঞ্জ হবে, সালোয়ারটা প্রত্যেকটা হোয়াইটই হবে।
এই যেটা একটা কালার আছে দেখুন, স্কাই কালার, স্কাই কালারটা, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে এবং ওড়না হবে, প্রাইসটা একই আছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালার। এই যে পেস্ট কালার, সাইজ কিন্তু একই, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও বুটিক্সের মধ্যে আছে। এটা কি নায়রা প্যাটার্ন? হ্যাঁ, নায়রা প্যাটার্নে আছে এবং বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, জামার নিচেও সিমিলার কাজটা আছে।
নাইরা প্যাটার্ন।
কাপড় কিন্তু 100% কটন, আর সাইজগুলো একই থাকছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে স্কিন করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে এটা অনেক বড়, ওড়নাগুলো বিশাল বড় এবং হচ্ছে লম্বা চড়া সব দিকেই বড়। প্রাইস পড়ছে কত এটা?
1600।
1600। কালার দেখাচ্ছি, এটা একটা আছে মিষ্টি কালার, সালোয়ার আছে, প্রত্যেকটার ওড়না হোয়াইট হবে, হোয়াইট ওড়না, জামার সাথে প্রিন্টটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে আপনার ওড়নার উপরে। এটা একটা কালার হবে স্কাই কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার আছে এবং ওড়না আছে। প্রাইসটা তো একই।
একই থাকবে 1600।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1600। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা কি টু পিস?
থ্রি পিস।
আচ্ছা, এটাও একটা থ্রি পিস ড্রেস আছে। এটা হচ্ছে আপনার কালার হবে তিনটা, আমরা অলিভ কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে, আগে একটু আমি দেখাই। জামাটা কিন্তু কলি করা, 100% কটন এবং হচ্ছে কলি করা থাকবে ড্রেসটা। বডিতে এরকম লেস ওয়ার্ক আছে এবং সাইড এরকম ট্যাসেল করা আছে, যেটা আপনার অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটার সাইজ একই থাকবে। এটার সাথে সালোয়ারটা কি গারারা হবে? হ্যাঁ, গারারা, একটু ডিফারেন্ট প্যাটার্ন, একটু এটা ওপেন করে দেখাই। এটা গারারা প্যাটার্নে আছে দেখুন, গারারা অথবা প্লাজো বলতে পারেন, ঘেরের মধ্যে।
ওড়নাটা কি?
এটা কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, এটা 2-3 পিস, ওড়না পেয়ে যাবেন সাথে। এটা আরেকটা আছে, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, আর ওড়নাগুলো হবে হোয়াইটের মধ্যে। এই যেটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে, এটার সাথে ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে?
1600 একই প্রাইস।
1600। উপরোপরি দেখাই কালার। এটা একটা কালার হবে যে ব্ল্যাকটা, সেম প্রাইস 1600। সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাই, এটা একটা কালার হবে বেগুনি কালার,
এটা সাইজ অনলি 42 হবে আর 46।
বেগুনিটা।
হ্যাঁ,
আচ্ছা, বেগুনিটা 42 আর 46 সাইজ পেয়ে যাবেন, আর বাকি হলো 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। প্রাইসটা তো একই।
একই থাকবে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা ট্রেড ফ্যাশন, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 16-17, লেভেল 4, green Sonika shopping mall, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।